হ্যালো ভাই, আপনি যে টিকটক আইডি খুলে উড়াদুরা ভিডিও ছাড়তাছেন টিকটকে, একবারও কি চিন্তা করছেন এই এই ভিডিও কি কপিরাইট আসবে কি না আসবে না? হয়তো আপনারা চিন্তা করেন নেই, উড়াদুরা করে ভিডিও ছাড়তাছেন। চলুন এখন দেখা যাক উড়াদুরা ভিডিও ছাড়ার পর কি হয়। প্রোফাইলে গিয়ে টিকটক স্টুডিও আছে, টিকটক স্টুডিও যাব। তো এখানে দেখবেন অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন থাকবে, অ্যাকাউন্ট চেক করবেন। অ্যাকাউন্ট চেক করা হচ্ছে। যদি আপনার কপিরাইট কিংবা বিভিন্ন সমস্যা থাকে এখানে রেড চিহ্ন দেখাবে, তাহলেই বুঝবেন আপনার টিকটক অ্যাকাউন্টে সমস্যা আছে, তাহলে সেটাকে ডিলিট করতে হবে। আমার টিকটক অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, তাই আমার টিকটক অ্যাকাউন্ট পারফেক্টলি আছে। সবাই যার যার টিকটক আইডি সবাই এভাবে চেক করবেন ভিডিও ছাড়ার আগে এবং ভিডিও ছাড়ার এক মিনিট পরও আপনি অ্যাকাউন্ট চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই।